সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মুখে দিতে মিলিয়ে যাবে এমন নরম তুল তুলে রসে টৈতম্বুর রস পোয়া পিঠা যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক প্রথমে আমি ডোটা তৈরি করে নেব তার জন্য আমি এখানে এক গ্লাস লিকুইড গরম মিল্ক দিয়ে নিয়েছি সেই সাথে আমি এক টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি এখন আমি সেগুলোর সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি মিক্স করা হয়ে গেছে এরপর যে আমি ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আপনারা ছেলে নারকেলটা স্কিপ করতে পারেন আমি এখানে দুই কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন এখন সবগুলা মিশ্রণ মিক্স করে একটা সফট দুধ তৈরি করে নিয়েছি দুটাকে আমি ভালো করে মতে নিয়েছি উপরে সামান্য করে আমি ঘি লাগিয়ে নিয়েছি এখন সেটা আমি তিরিশ মিনিট রাস্টা রেখে দিচ্ছি আমি পরের স্টেপে চলে যাচ্ছি এখানে আমি শিরা তৈরি করবো তার জন্য আমি এখানে দুই গ্লাস পানি নিয়ে নিয়েছি এক কাপ চিনি নিয়ে নিয়েছি আমি এখানে একটা দিয়ে দারুচিনি রস পোয়া পিঠার জন্য আমি শিরা তৈরি করে নিচ্ছি শিলাটা আমি বেশি ঘনও না আবার বেশি পাতলাও না করে করে তৈরি নিয়েছি। শিরাটা আমি চলেছি আমি ডুটাকে আবারও নিয়ে নিয়েছি ডুয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি মতে বের করে নিচ্ছি এ পর্যায়ে আমি রস পোয়া পিঠাটা তৈরি করে নিচ্ছি খুব সহজ কিন্তু এই রস পোয়া পিঠাটা তৈরি করা খেতে কিন্তু অনেক টেস্টি আমি এখন তৈরি করার সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে নিচ্ছি দেখেন আমি ভলে শেপ করে করে এই পোয়া পিঠাটা দিয়ে দিচ্ছি আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী এই রস পোয়া পিঠাটা তৈরি করতে পারেন এই পিঠাটা ভাজার সময় কিন্তু চোলার ফ্লেমটা মিডিয়াম আছে রাখতে হবে না হয় ভিতরেটা কাঁচা থেকে যাবে ওপরটা পড়ে যাবে তার জন্য আজকের এই রস পোয়া পিঠা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন পোয়াপিঠা গুলা কিন্তু ভাজা হয়ে গেছে আমি পোয়াপিঠা ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু শিরার মধ্যে দিয়ে দিচ্ছি গরম থাকা অবস্থায় দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম তারপরে আমি উটি আপনাদেরকে পরিবেশন করে নিচ্ছি দেখেন কত রসালো হয়েছে এই রস পোয়াপিঠা গুলা আমরা যেমন হোটেল থেকে এই রস পোয়া পিঠা কিনে কে কি একদম রসের টইটুম্বুর দেখেন সেই এই টই টুম্বুর এই পোয়া পিঠাটা কেটে রস পিঠাটা আপনাদের কাছে ভালো লাগবে ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাকে সাপোর্ট করবেন আজকের এই রস পোয়াপিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা আমার এই রস পপিটার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন